বন্ধুরা, আজ আলোচনা করব উত্তরাধিকারের ক্ষেত্রে পুত্র ও কন্যারা কে কতটুকু সম্পত্তি পাবে, ছেলে বেশি পাবে না মেয়ে বেশি পাবে, আর মায়ের সম্পত্তি মেয়ে কতটুকু বেশি পাবে না সমান পাবে, আর পিতার সম্পত্তিতে ছেলে কতটুকুন বেশি পাবে আর মেয়ে কতটুকুন কম পাবে না উভয়ই সমান পাবে, আর ছেলে সন্তান না থাকলে মেয়েরা কতটুকু সম্পত্তি পাবে, কিভাবে সম্পত্তি বন্টিত হবে। আমাদের সমাজে সম্পত্তি বন্টনে নানা ভ্রান্ত ধারণা দূরীকরণে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার দিয়ে না টেনে পুরো ভিডিওটি দেখুন। শুরুতেই বলে রাখি, কন্যারা কিন্তু তিনভাবে পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারে। একমাত্র কন্যা হলে তিনি পিতামাতার রেখে যাওয়া সম্পত্তির দুই ভাগের এক ভাগ অর্থাৎ একাই অর্ধেক অংশ পাবে। আর একাধিক মেয়ে হলে সবাই মিলে সমানভাবে তিন ভাগের দুই ভাগ অর্থাৎ দুইয়ের তিন অংশ পাবে। আর যদি পুত্র থাকে তবে পুত্র এবং কন্যার সম্পত্তির অনুপাত হবে দুই is to এক, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। তবে যাই হোক না কেন, কন্যা কিন্তু কখনো পিতামাতার সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। একটি উদাহরণ দিলেই বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। জনাব রহিম মিয়া মারা যাওয়ার সময় স্ত্রী, এক মেয়ে এবং তার এক আপন ভাই রেখে যান। মুসলিম আইন অনুসারে তার মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তির অর্ধেক তার মেয়ে পাবে, আর এক অষ্টমাংশ অর্থাৎ একের আট অংশ পাবেন তার স্ত্রী। সেই হিসেবে পুরো সম্পত্তির আট ভাগের পাঁচ ভাগ মা এবং মেয়ের মধ্যে বন্টন হওয়ার পর বাকি আট ভাগের তিন ভাগ আশাবা হিসেবে পেয়ে যাবেন রহিম মিয়ার সেই আপন সহোদর, আপন ভাই। পক্ষান্তরে রহিম মিয়া যদি মারা যাওয়ার সময় স্ত্রী, ভাই এবং এক মেয়ের সঙ্গে একজন ছেলে সন্তান রেখে যেতেন, সেক্ষেত্রে সম্পত্তি বন্টনের হিসাব নিকাশটা কিন্তু পাল্টে যেত। এ অবস্থায় স্ত্রী পেতেন একের আট অংশ, নেওয়ার পর বাকি আট ভাগের সাত ভাগ তার ছেলে এবং মেয়ের মধ্যে দুই ইস্টুর এক হারে বন্টিত হয়ে যেত এবং রহিম মিয়ার আপন ভাই অর্থাৎ সহোদর সম্পত্তিতে কোনো অংশই পেতেন না। তবে পুত্র সন্তান না থাকলে যে অংশটুকুন পরিবারের বাইরে চলে যাওয়ার কথা, অর্থাৎ ভাই বা ভাতিজাদের মধ্যে চলে যাওয়ার কথা, সে অংশটুকুন পিতা কিন্তু তার জীবদ্দশায় কন্যা সন্তানের অনুকূলে দান হেবা করে দিয়ে যেতে পারেন। বাবা মা যদি বুঝতে পারেন যে তাদের মৃত্যুর পর পরিবারের বাইরের সদস্যরা যাদের উত্তরাধিকারী সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে তারা কন্যা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করবেন না, সেক্ষেত্রে তার জীবদ্দশায় তাদের মেয়ে সন্তানের অনুকূলে সম্পত্তি হেবা করে যেতে পারেন। এক্ষেত্রে জীবন সত্য রেখে মেয়েদের সম্পত্তি হেবা করা হলে তা ইসলামী আইনের পরিপন্থী হবে না বলে মত দিয়েছেন ইসলামী বিশেষজ্ঞরা। কাজেই আপনি পুরো সম্পত্তি জীবন সত্য রেখে মেয়েদের নামে হেবা করে দিতে পারেন পুরুষ সন্তানের অবর্তমানে। কেউ যদি মেয়ের নামে সম্পত্তি হেবা করতে চান, সম্পত্তি আইনগতভাবে ভাগ বন্টন করতে চান, মৃত্যুর আগে বিলি বন্টন করে দিতে চান এবং সে সকল বিষয়ে যদি কোনো আইনগত পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।